ঘুমাও মা, ঘুমাও, গুড নাইট সোনা মা, গুড নাইট। হুম হুম এরকম করে বালিশে মাথা দিয়ে নক্ষী ছানা হয়ে ঘুমু করতে হয়। হ্যাঁ, পিপি ঘুরছে কেন গায়ের উপর দিয়ে? পিপি মার খাবি? শোনা, পা পা ঠিক করে দাও, পা ঠিক করে দাও। হ্যাঁ আমি দিচ্ছি পা টিপে, তুমি ঘুমাও, আরাম করো, আরাম করো। হে আবার হাসি হাসি, মনে পা টিপে দিচ্ছে বলে হাসি হাসি, দুষ্টু বুড়ি, বুঝলে বাবা? পা টিপে দিচ্ছি বলে দুষ্টু বুড়ি আবার হাসি হাসি করছে। ঘুমাও। কার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার ঘুমো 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 ঘুমো। হ্যাঁ আমাদের গরম বলে তো একটু ঘুমাতে হবে নাকি? হুম, ঘুমাই।
এটা না কথাই বলছে।
তোজবাবু ঘুমাক, সবাইকে গুড নাইট। তোজবাবুকে আর ডিস্টার্ব করা যাবে না। তোজবাবু আজকে এরকম আর হয়ে শুয়েছে। ওর পাকু নুনটু নুনটু পেলে ও ডেকে তুলবে এখানে, তোমাদের অসুবিধা নেই, বুদ্ধিমান আছে, কোনো অসুবিধা নেই। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা। গুড নাইট বেটু।